হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে একটা রান্নার রেসিপি, আজকে চিংড়ি মাছ ভুনা, পাবদা মাছ পেঁপে ভাজি করে আপনাদের দেখাবো। সামান্য ক্ষুদ্র রান্না। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখেন, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হইলে আমি এখন চিংড়ি মাছ দিয়ে দিব। আমার গাছের দেখেন আজকে টমেটো হয়েছে, গাছের টমেটো। গাছ থেকে দুটো টমেটো সকালবেলা পেরে নিয়ে আসছি। সকালে আমি বারান্দায় গিয়েছিলাম, দেখি টমেটো দুটো পেকে গিয়েছে, তারপর নিয়ে আসলাম। এই দুটো দিয়ে আজকে আমি পাবদা মাছ রান্না করব, গাছের টমেটো। হ্যাঁ, দেখতে থাকেন আপনারা, সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখেন, আমার গাছে মাশাআল্লাহ তো বড় কাল্লা অনেক পেঁয়াজ পাতা হয়েছে। আজকে পেঁয়াজ পাতা নিয়ে এনে কেটে এই যে রেখেছি, আজকে দিয়ে আমি সব কিছু রান্না করব। এই যে আমার গাছের পেঁয়াজ পাতা, এই যে গাছের পেঁয়াজ পাতা দেখেন আপনারা, এই দিয়ে রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এটার মধ্যে আমি বসাবো হইলো পাবদা মাছ, আর এটার মধ্যে আমি বসাবো আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আগে ভেজে নেই, আমি সবসময় চিংড়ি মাছটা আগে ভেজে নিই। বিসমিল্লাহ। চিংড়ি মাছটা হোক আস্তে আস্তে। বিসমিল্লাহির রহমানির রহিম। পাবদা মাছ আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, কত থাকে পেঁয়াজটা, হ্যাঁ লাল লাল। আমাদের মেয়েদের আর কাজ কি, রান্না বান্না, সংসারের কাজ, এই আমাদের অবস্থা। এটাই আমাদের এখন বড় কাজ হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, এখন টমেটোটা কেটে নেব। হচ্ছে হতে থাকুক, টমেটো কেটে নিই। এই যে টমেটোগুলো কেটে নিয়েছি। আজকে এই দুইটা ছোট ছোট দুটো টমেটো দিয়ে আমি আজকে পাবদা মাছ রান্না করব। আর ফ্রিজ থেকে টমেটো পাই, গাছেটা দিয়ে দেখি খেয়ে কেমন লাগে, এটা দিয়ে আজকে করব। এই গাছের টমেটোটা কি একটু মিষ্টি লাগে না ঝাল লাগে না কি লাগে, দেশেই নাকি, সেজন্য এটা কেটে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে দেব। বিসমিল্লাহ। পানি দিয়ে দেব, তারপর মশলা দিয়ে দেব। হ্যাঁ, এই যে মশলা, এখানে হলুদ, মরিচ, লবণ দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মশলাটা একটু ভালো করে কষুক, তারপর আমি পাবদা মাছ দিয়ে দিব। এটা কাঁচামরিচ কেটে আমি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা হয়ে গেছে। মশলাটা কষা হোক।
চিংড়ি মাছটা কী অবস্থা? হ্যাঁ, এক পিঠ হয়ে গেছে, আমি হালকা ভাজা দেব। রান্নার মাছটা সবসময় হালকা ভাজতে হয়। আর যেটা আমরা মাছটা ভেজে আমরা আজকে ভাত খাবো, যেমন রুই মাছ, তারপরে কই মাছ, এগুলো ভেজে ভাত খাবো, সেই মাছটা একটু কড়কড়া করতে হয়। ইলিশ মাছ, হ্যাঁ, চিংড়ি মাছটা হয়ে গিয়েছে ভাজা, এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ আবার উল্টিয়ে দিলাম। হ্যাঁ, দেখেন আপনারা, এই যে, হ্যাঁ, এটা হোক, আমি তোমার এখন মাছ দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। পাবদা মাছটা একটু নাড়াচাড়া করে, পাবদা মাছটা একটু নরম মাছ, ভেঙে যাবে। এখন ঝোল দিয়ে দিব। বিসমিল্লাহ। এই যে, দিয়ে দিয়েছি এখন। হ্যাঁ, টমেটোগুলো যেটা কেটেছিলাম, এই যে আমার গাছের টমেটো, সেগুলো দিয়ে দিচ্ছি। আজকে এটা দিয়ে রান্না করব, দেখবো টেস্টটা কেমন হয়, সেই জন্য আমি এটাই নিয়েছি আজকে। হ্যাঁ, লবণটা দেখে নিই। পারফেক্ট। না, না, লাগবে না, হয়ে যাবে। আর ঠান্ডা বলেন না। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, উঠে নিচ্ছি। আমার হাতে চিংড়ি মাছটা যে ভুনা খায় সে বলে। আমি কিন্তু আবার পাবদা মাছটা খুব পছন্দ করি না। আমার এমনি ঠান্ডা দোষ, শ্বাসকষ্ট সমস্যা আছে, তাও কিন্তু আমি <clears throat> চিংড়ি মাছ ছাড়তে পারবো না। এরকম একটা আমার পেশা, চিংড়ি মাছ ছাড়তে পারবো না। বিসমিল্লাহ। চিংড়ি মাছ একটু পেঁয়াজ বেশি দেই, এটাকে ভুনা করব সেই জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটু তেল লাগবে, বোনা একটু তেল লাগে। আমি সরিষার তেল ব্যবহার করি, স্বাস্থ্যের জন্য ভালো। ডাল হয়ে গিয়েছে, মুগ ডাল রান্না করেছি, মুগ ডাল রান্না হয়ে গিয়েছে, ভাত রান্না হয়েছে। আমার একটা কি যে আল্লাহর নিয়ামত হলো ভাত। ভাত আমরা যতই পোলাও বিরিয়ানি খাই না কেন, আমাদের দুপুরে যদি আমি একটু পোলাও বিরিয়ানি খাই, আমাদের রাতে কিন্তু আবার ভাতই লাগবে। ভাত ছাড়া কিন্তু আমরা কেউ বাঁচি না, আমার ভাত কিন্তু আমরা সেই জন্য আমি আগে সবসময় আমি আগে ভাতটা, যেটা আল্লাহর নিয়ামত, এই নিয়ামত ছাড়া আমরা পৃথিবীতে কেউ বাঁচতে পারবো না। এই নিয়ামতটা আমি আগে সবসময় বিসমিল্লাহ করে আমি আগে আমার ভাতটা আমি আগে বসিয়ে দিই। আল্লাহর নিয়ামতটা সবার আগে আমি আল্লাহর নিয়ামতটাকে আমি করি, বসিয়ে দিই। ভাতটা হয়ে যাবে, হয়ে যাক, হয়ে গেলে তারপর ডালটা বসিয়ে দিই, তারপর আমি তরকারি চলে আসি। আমাদের মেয়ে মানুষের জীবন রান্না বান্না, সংসার গোছানো, চিন্তা ভাবনা, এই আমাদের মেয়ে মানুষের জীবন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ। আপনারা সবাই রান্না করবেন আর মনে মনে জিকির করে থাকবেন, সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ বিহামদি। এটা অনেক নিয়ামত। এটা মতো নিয়ামত আর কিছু হতে পারে না। রান্না বান্না করতে আসলে যে কত কিছু এলোমেলো হয়, হুটহাট হুটহাট করতেই থাকে, এটা পরে ওইটা পরে ওইটা পরে। রান্না করতে হলে একটা সমস্যা।
হ্যাঁ, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে দিব। বিসমিল্লাহ। কষা হোক। পাবদা মাছটাও হয়ে আসছে। একটু আসো, পেঁয়াজ পাতা দিয়ে দিই। হ্যাঁ, পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতাটা পরে দেব। এখানে হলুদ মরিচ লবণ দিয়ে দিলাম। এটা একটু ধুয়ে, একটু মশলা বানানো আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। চিংড়ি মাছটা যখন ভুনা করবেন তখন একটু ঝাল দিবেন, ঝালটা দিলে চিংড়ি মাছটা অনেক টেস্ট আসে। আমি তো একটু ঝাল বেশি খাই। আল্লাহু আকবার। মাছ দেখি মাছটা কি অবস্থা। গাছের টমেটো, তাজা টমেটো তো সিদ্ধ হয়ে গিয়েছে। আজকে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। সব দিকে উঠে দেখে আমার বড় মেয়েটা এত কাজে কর্মে, আমার লক্ষ্মী একটা মেয়ে, সব কিছু গুছিয়ে দিয়েছে যেন আম্মু আজকে ভিডিও করবে। সব কিছু গুছিয়ে দিয়ে অনেক খালাকে নিয়ে রান্না তাড়াতাড়ি করে বসিয়ে ফেললাম, রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। ও খালাটা কুটে কাটে দেয়। আমরা খালা মাছ ধোয় ঠিকই, কিন্তু খালা হাতে মাছ আমাদের পছন্দ না। তারপর মেয়ে ধোয় বা আমি ধুই, আমার হাতে একটু ডান হাতে একটু সমস্যা, না আমি ধুই, নালে মেয়ে বেশিরভাগই ধুয়ে দেয় মাছটা। মেয়ে একটা মাছ কম ধরে, মেয়ে মাছ খেতে পারে না। চিংড়ি মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এটা দিয়ে একটু পানি, এখানে তেল আছে, দিয়ে একটু পানি দিয়ে দিব।
পারফেক্ট। লবণ টবণ সব, ঝাল টাল সব সুন্দর হয়েছে। একটু ঢেকে দেই। পাবদা মাছ বেশি লাড়তে গেলে ভেঙে যায়, কেন পাবদা মাছ অনেক নরম মাছ। এতটুকু ঝোল রাখবো, কেন ঝোল খেতে সবাই পছন্দ করে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা ছাড়া আমার কোনো তরকারি আমার হবে না, ধনিয়া পাতা আমার লাগবেই, যত কিছু হোক না কেন। নামিয়ে ফেলবো, ডান, এটা হয়ে গেছে। আজকে আবার একটু জালটা একটু বেশি লাগতেছে। দেখি আমার চিংড়ি মাছের কী খবর, বলক চলে আসছে। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ বলকটা চলে আসছে। কষাবো আমি এখন। উল্টি একটু উল্টে পাল্টে দিবেন, এই পাশে ওই পাশে উল্টানে দিলে মশলাটা গায়ে গায়ে ঢোকে। জিনিসটা আমি কেচি দিয়ে কেটে নিয়েছি, আমি খালাদের হাতে চিংড়ি মাছ দিই না, কেন মাথা মতো সব ভেঙে ফেলে। আমি কেচি দিয়ে কেটে ফেলতে শেয়ার করি না, আপনার সাথে আরেকদিন শেয়ার করব। হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ পাতা দিয়ে দিব। আমার গাছের পেঁয়াজ পাতা, তরতাজা পেঁয়াজ পাতা। এটা হয়ে গিয়েছে, এটা আমি এখন নামিয়ে ফেলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এটার মধ্যে আমি এখন দিব হলো এই যে দিব পেঁপে ভাজিটা বসিয়ে দিব। পেঁপে ভাজিটা আমি একটু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সরিষার তেল দিয়ে দিয়েছি। পেঁপে ভাজির তেল কম লাগে। আমার চিংড়ি মাছ হয়ে আসতেছে।
ধনে পাতা দিয়ে দেবো। বিসমিল্লাহ। দেখেন আমার চিংড়ি মাছটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। কেটে দেখলাম ভালো হয়েছে। আমাদের বাঙালিরা মাছ ভাত আমাদের লাগবেই। সকালে পোলাও খেলে দুপুরে ভাত বসাও, ভর্তা বানাও, ওইটা করো সেটা করো। আমার এটা ডান। আমি এটা এই চুলায় নিয়ে আসবো এখন। আপনার সাথে এখানে এইটা দেখাবো, পেঁপে ভাজিটা দেখাবো।
এরকম বাটি চামচ বাটি, হ্যাঁ।
পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে মরিচটা লাল হোক, মরিচটা লাল হলে আমি দিয়ে দিব। এখন পেঁপে ভাজিটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। লবণ দিয়ে দেবো। হ্যাঁ, পেঁপে ভাজিতে আমি কোনো কিছুই দেই না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সাহায্য করো, সব কিছু যেন মজা হয়। সব কিছু আল্লাহ তোমার হাতে, আমার হাতে কিছুই নেই আল্লাহ। সরিষার তেল দেওয়া নেই, লাল লাল লাগছে। কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমি ডিমটাও দিয়ে দিব।
ডিমটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দিই, এটা হতে থাক। পড়ে গিয়েছে। আমি এবার চুলার মধ্যে কিছু পড়লে সেগুলো আমি আবার উঠিয়ে উঠিয়ে দিই। আমার খুব ভয় লাগে খাবার জিনিস ফেলে দিব। ফিরে আসতেছি। আমার রান্না বান্না হয়ে গিয়েছে। আমার রান্না বান্না, এই যে পেঁপে ভাজিটা দেখিয়েছিলাম, এই যে পেঁপে ভাজিটা করানো হয়ে গিয়েছে, দেখেন কেমন হয়েছে জানাবেন। তারপরে এই চিংড়ি মাছ ভুনাটা, এই চিংড়ি মাছ ভুনা, এই যে চিংড়ি মাছ ভুনাটা, এই মুগ ডাল, দেখেন মুগ ডালটা, এই পাবদা মাছ। আমার টেবিলের লোকটা আমি একটু চেঞ্জ করেছি, টেবিলের লোকটা আমি চেঞ্জ করেছি। এটা আমার নাতিন রায়কা আল হাসান, বড় মেয়ের মেয়ে। টেবিলটার লোকটা চেঞ্জ করেছি দেখেন। হ্যাঁ, এত সব কিছু ভিডিও তো দেখা যায় না। টেবিলের র্যাক চেঞ্জ সবগুলো উঠিয়ে ঠুটিয়ে তারপরে এগুলি আমি নতুনগুলি করেছি। এই যে দেখেন এই অবস্থা। এই যে আমার হেরাপুর ভ্যানের মধ্যে আমার সালমাপুর এটা রেখেছি, পাম্পিংটা রেখেছি। এই যে আমার টেবিলটা আমার, এই যে।
আমার গোসল করা শেষ। হাই।
আজকে আমার রান্নাটা কেমন হয়েছে এটা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের আমি খাওয়াতে পারবো না, কবে না কবে খাওয়াতে পারবো আমার বোনদের, ভাইয়াদের, আমার আন্টিদের, আঙ্কেলদের, সেটা আমি জানি না, ভাগ্য হবে কি না হবে না। যদি ইনশাল্লাহ আল্লাহ ভাগ্য নসিবে আল্লাহ রেখে থাকে, অবশ্যই দেখা হবে সবার সাথে সবাই। কিন্তু আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আমি Lucky Rahman Lifestyle. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।